সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা রাখছি অনেক ভালো আছো। আমি বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আমি সকালবেলা উঠে কাজকর্ম সব করে নিয়েছি, নিয়ে চলে এসেছি পাশের একটা বাড়িতে টাইম কলে হচ্ছে কি কাচাকুচি করার জন্য। আমাদের বাড়িতে টাইম কল এখনও আমাদের বাড়ি পর্যন্ত আসেনি, সেই কারণে এদের বাড়িতে আসলাম। আর টাইম কলের জলে না কাঁচা মানে খুব সুবিধা হয়, সেই কারণে। আর পুকুরের জল নেই যেহেতু। আর আমি আজকে যাব হচ্ছে একটু গুরু আশ্রমে, নিমন্ত্রণ করে গেছে গুরুদেব অনেক দিন আগেই। তো আমার প্রত্যেকবারই যাই, এবারও যাব। এবার যাব একটু শাশুড়ি মায়ের মানসা আছে, সেই কারণে আরও হচ্ছে কি আজ আমি উপোস থাকবো, উপোস থেকে মানে মানসাটা দেবো আর কি। তো এখানে রান্না বসিয়েছি আলু ফুলকপির তরকারি আর পালংয়ের শীষ, বেগুন টেগুন সব কিছু দিয়ে একটা ঘন্ট আর কি। তো চলো একবার রেডি সেডি হয়ে বেরোচ্ছি।
পুজো দিলাম, পুজো দিয়ে একদম রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে তাঁত শাড়ি পরে নিলাম। শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে জামাই বাড়ির শাড়ি, এটা আমার শান্তিপুরের শাড়ি আর কি। তো যাই হোক, রেডি হচ্ছি, এখন রেডি হয়ে যাব। আর আমি আজকে উপোস করে আছি কারণ ওখানে একটা মানসা দেওয়া আছে, মানে মানসা ছিল আমার শাশুড়ি মায়ের। শাশুড়ি মা মারা গেছে আজকে প্রায় 4-5 বছর আগে। তার আগে হচ্ছে মানসাটা মানসিক করে গেছিলো যে ওই মানে আমার গুরু আশ্রমে হচ্ছে কি দেবে আর কি। উনি তো মারা গেছেন, তবুও মানে মানসাটা পূর্ণ করতে হবে, সেই কারণে আরও আমি সকাল থেকে খাইনি, উপোস করে আছি মালসাটা দেওয়ার জন্য। তো চলো বেশি বক বক করবো না, দেখতে থাকো। আর আমার কিন্তু সত্যি কথা বলতে গেলে আজকে জানি না কি কারণে একটু জল পিপাসা পাইনি, প্লাস একটু খিদে পাইনি, সত্যি বলছি। আর আমাকে দেখলে কি তোমাদের মনে হচ্ছে যে আমার খিদে পেয়েছে? দেখো, সত্যি মনে হচ্ছে আমাকে দেখে? আর সত্যি মানে ভগবানের একটা কৃপা থাকে, যদি মানে ভগবানের নামে উপোস করা যায় একটা কৃপা থাকে। তো অনেকদিন তাঁত শাড়ি পরিনি, আজকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। অনেকদিন পরিনি, শাড়ি পরাই হয় না, তো বেশ ভালো লাগছে শাড়ি পরে।
তো আমি আসলাম হচ্ছে এই দোকানটায়, দোকানে গুরু আশ্রমের জন্য একটা জিনিস নেবো ভাবছি, সেই কারণে দেখি কি নেব। এখানে অনেক রকম জিনিসই আছে যেটা হচ্ছে কি কাজে লাগে, ভাবছি এগুলো নেবো। একটা ঢাকনা দেওয়া যেগুলো, এগুলো আছে প্রচুর জিনিসই, কী নেবো তাই ভাবছি। ও কাকা আসেন একটু, ও দাদা নেই? ঢাকনা ছাড়া ভালো লাগছে। 3 কেজি 810 গ্রাম। কত কেজি? 340 টাকা। 340 টাকা কেজি। আচ্ছা, এই হিসাব করেন।
আজ কি শেষ?
হ্যাঁ, আজ মৎস্য।
এটা কতটুকু হলো?
960 63।
963 গ্রাম।
900 2 কেজি, এই 3 কেজি 215 গ্রাম।
দাম হচ্ছে কত?
3 তিরিখে 900 টাকা, 60 টাকা, 5 টাকা, 65 টাকা।
965 টাকা। আচ্ছা, ওইটাই দেন। তো এটাই ফিক্সড করা হলো, কারণ হচ্ছে কি ওইটা একটু দাম।
বিপদ।
হ্যাঁ, ওটা গুরুদেব উনি, তো এটাই নিলাম আর কি।
পরে কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ বোন, বোনের ছেলে আর আমার দুই ছেলে এখানে বসে গেছে খেতে, এদের খাওয়া হয়ে গেছে। তো আমি তো খাবো না, তোমাদের আগেই বললাম, সেই কারণে আমি ওখানে বসেছিলাম, গান শুনছিলাম। মা গিয়ে বললো যে ওরা, আমি জিজ্ঞাসা করলাম যে অভি কি খাচ্ছে, বললো হ্যাঁ। তো সেই কারণে আমি আবার দেখতে এলাম, এসে দেখছি ওদের খাওয়া হয়ে গেছে। আর মা নিয়ে আসছে আমার দুই ছেলের জন্য জল, ফুলকপি আলুর তরকারি, একটা ডাল, চচ্চড়ি, ভাত হয়েছিল। সকালকার দুপুরকার সব খাওয়া দাওয়া করেছে, আর খাওয়া প্রায় শেষ ওখানে। আর তারপরে দেখো এখানে গান শুনছিলাম এখানে বসে, আর আমার সাথে এসেছে আমার ননদ। অনেক লোকজন গান শুনছে, দেখো গান শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকবারই গান শুরু হওয়ার পরই আসি আর কি। বাড়ির কাছে টেন্টফেল, বাড়ির কাছে বেশি দূর না, তবুও সকাল সকাল যাওয়া হয় না আর কি। আর এই যে ননদ তাকাচ্ছে আমার দিকে দেখো। তো এখানে গান হবে, তারপরে হচ্ছে পুজো হবে। পুজো দিকে চলছে, গুরুদেব করছে। পুজো শেষ হয়ে যাওয়ার পরই এখানে দেখো মালসাটা নেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। সবার ফার্স্ট আমার নাম ডেকেছিল, কারণ নামটা সবার আগে আমারই ছিল। তো যাক, অনেক ভাগ্য, নাহলে প্রচুর ভিড় হয় সবার, মানে শেষে হলে তো দাঁড়িয়ে থাকতে হতো অনেকক্ষণ। তো সেই কারণে তো মালসাটা আমি মাথায় নিয়ে নিলাম, যেহেতু ভগবানের প্রসাদ মাথায় নিতে হয়। সারাদিন উপোস করে আছি, তারপরও কিন্তু কোনো দিক থেকে কোনো রকম কিচ্ছু সমস্যা হয়নি আর কি। একদম নির্জলা উপোস, কিচ্ছু খাইনি, এক গ্লাস জলও খাইনি। তো যাই হোক, আমার ভগবান কৃষ্ণের কৃপায় আমার কোনো সমস্যা হয়নি, তো জল পিপাসা পর্যন্ত পাইনি। তারপরে দেখো আমি মালসাটা নিয়ে নেমে আসছি, আর এত ভিড় কি বলবো। আর এখানে পরে নিয়েছি তিলক। দেখো বেশিরভাগ মানুষের কপালেই কিন্তু এখানে তিলক, কারণ গোসাই বাড়ি যেহেতু, আমাদের গুরুদেব কিন্তু এই সবাই কিন্তু বেশিরভাগই শিষ্য এখানে ওনার, তাই সবাইকেই তিলক কেটে দেয়। আর কি বলতো, তিলক কাটলে বছরে একদিন তো বেশ ভালোই লাগে। আর আমাদের মধ্যে তো তিলক কাটেই, কিন্তু আমরা নাই কাটি না তাই আর কি। তো যাই হোক, আমি মালসাটা নিয়ে ঘরের মধ্যে যাচ্ছি, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। আর প্রসাদ এখানে প্রচুর প্রসাদ করে, সেগুলো সবাইকে দেবে। আর এই যে থলেটায় আছে প্রসাদ ওপরকার যে ছোট্ট ইয়েটায়, ওটা মাকে দিলাম। আর সবাই খিচুড়ি খেতে এখানে বসে গেছে, আমি ছাদে খাবো, এখানে জায়গা হয়নি সেই কারণে। সারাদিন পর একটু প্রসাদ মুখে দিয়েছি, তো আর কিছু ভালো লাগছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওতে। খিচুড়ি আর তরকারি দেয় শেষ দিন, তো মহোৎসব সেখানেই শেষ করলাম। সবাইকে টাটা।